হ্যালো বাচ্চা কাচ্চারা, তোমরা অনেক টেনশনে আছো না? সামনে ঢাকা ভার্সিটি পরীক্ষা, অনেক দিয়ে অনেক কথা। ঢাকা ভার্সিটি পরীক্ষাতে এখন আগের মতন কোশ্চেন দেয় না, বাইরে থেকে ট্রিকি কোশ্চেন দেয়, কোশ্চেন ব্যাংক পড়লে কমন পাওয়া যাবে না। তো আসলে আমরা দেখি এখন কোথা থেকে কোশ্চেনগুলো দেয় ঢাকা ভার্সিটি। আমরা আজকে 2023 সালের 23-24 সেশনের কোশ্চেনগুলো দেখি, কোথা থেকে কোথা থেকে দিয়ে, কোন কোন টপিক থেকে। চলো let's go. First question আমরা দেখি, একটা ভেক্টর থেকে কোশ্চেন দিয়েছে। দুটি ভেক্টর এ এবং বি এর যোগফল তাদের পার্থক্যের উপর লম্ব, এ ও বি তাদের পার্থক্যের উপর লম্ব। নিচের কোন বিবৃতি অবশ্যই সত্য? আচ্ছা, এই কোশ্চেনটা আমরা সলভ করবো না, আমরা দেখি এটা কোথা থেকে আসছে। রাজশাহী ইউনিভার্সিটিতে একটা কোশ্চেন আসছিল, এটা বলছে যে কি এ ও বি ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হলে নিচের কোনটি সত্য? অ্যান্সার কি আমাদের? দেখো অ্যান্সারটা হচ্ছে এটা এ প্লাস বি এটা। এখন এই কোশ্চেনটা আমাদের একই কিনা, এ ও বি যোগফল মানে কি এ প্লাস বি, তাদের পার্থক্য মানে এ মাইনাস বি। ওকে ফাইন, বুঝলাম। দেন এটা মূলত আসছে, এই কোশ্চেনটা আমাদের আসছে ডট গুণফল থেকে। ডট গুণফল থেকে ঢাকা ভার্সিটি তার এর আগে কোনো কোশ্চেন দিয়েছে বিগত সালে। দেখো এটা কোশ্চেন একটা বল বলে দিয়েছে ভেক্টর, ওকে, এবং সরণ বলে দিয়েছে, বল কর্তৃক সম্পাদিত কাজের মান বের। তাহলে কাজ সমান কি ডাব্লিউ সমান কি F R F S, dot গুণফল করতে হবে। বেশ, এটাও আমাদের ডট গুণফল থেকে আসছে, এটাও আমাদের ডট গুণফল, একদম ইজি কোশ্চেন, ডট গুণফল থেকে পাচ্ছি, তার মানে এটা আমাদের কমন, এটা আমাদের কমন। পরবর্তীতে দেখি একটা নেক্সট কোশ্চেন, নিউটনিয়ান বলবিদ্যা থেকে 2023-24 সেশন থেকে দিয়েছে একটা কি একটা কোশ্চেন দিয়েছে আমাদের, যে এম এবং 2m ভরে দুটা আয়তাকার বক্স দেওয়া আছে, ঘর্ষণহীন পৃষ্ঠ, ওকে, আমি রশিদে সংযুক্ত করা আছে। আচ্ছা, দেখলাম টানছি, আমাকে কি বের করতে বলেছে যে হালকা বক্সটি দড়ি দ্বারা টান অনুভব করে, দড়িতে টান কত? এই কোশ্চেনটাকে আমরা এর আগে কোনোবার আসছে কিনা দেখি তোমরা। এর আগে কোশ্চেন আছে ঢাকা ইউনিভার্সিটি 13-14-15 সেশন, সরি 14-15 সেশনে একটা কোশ্চেন। দেখো চিত্র দিয়ে দিয়েছে আমাকে 1 2 3, তিনটা বক্স বলে দিয়েছে, প্রত্যেকটা বক্সের ভর সমান, ওকে, আমাকে কোশ্চেন, এই কোশ্চেন পারা আর এই কোশ্চেন পারা মানে কি সেম? এই কোশ্চেনটা কি ডিফারেন্ট ভাই? না ডিফারেন্ট না, একই। আমরা কয়টা, দুইটা কোশ্চেন দেখলাম, দুইটা আমরা বিগত সালের কোশ্চেন পেয়ে গেছি। তিন নম্বর কোশ্চেনটা আসছে আমাদের কাজ ক্ষমতা শক্তি থেকে। কাজ ক্ষমতা শক্তি থেকে আমরা দেখি কোশ্চেনটা কি কমন আসছে, আমরা কিছু দেখবো না, অ্যান্সার ট্যান্সার করবো না। এটা দেখো 20-21 সেশনে একটা কোশ্চেন আসছে যে কতটুকু সংকুচিত হয়, কতটুকু সংকুচিত হয়, আমাদের এখানে কি সর্বোচ্চ সংকোচন কত, একই কোশ্চেন। এখানে কি যে বাহিত শক্তি সমান স্প্রিং এর সংকোচন শক্তি, সঞ্চিত বিভব শক্তি বা সংকোচন। এটা থেকে আমরা কি এক সমান কি root over M V square by, এটাই কিনা, এটাই কিনা ভাই, একই কোশ্চেন কিনা ভাই। দেখ এখানে ডেটা বসানো ছিল না, ডেটা বসাতে বলে নাই, আর এখানে তোমাকে ডেটাটা বসাতে হবে, এইটুকু পার্থক্য। আহামরি খুবই কঠিন ভাই। তিনটা কোশ্চেন দেখলাম, তিনটা আমরা বিগত সালে, এটা হুবহু বিগত সালে ভাই, এখানে ডেটা দেওয়া আছে, গতবার ডেটা দেওয়া ছিল, আর 20-21-এর সময় ডেটা দেওয়া ছিল না, জাস্ট একটা মান সূত্রটা তোমাকে বসাতে। একই কোশ্চেন ভাই, ইজি কোশ্চেন রে ভাই। পরে দেখি আমরা 4 নম্বর কোশ্চেন, মহাকর্ষ অভিকর্ষ থেকে একটা কোশ্চেন দিয়েছে যে এই কোশ্চেনটা একটু, যে এই কোশ্চেনটা আমাদের 23-24 সেশনে আসছে, বা ঢাকা ইউনিভার্সিটি এর আগে কোনোদিন এই কোশ্চেনটা আমরা দেয় নাই, আমাদের দেয় নাই। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি না দিলেও কি হবে, 20-21 সেশনে জিএসটিতে দিছে, যখন জিএসটি প্রথম শুরু হয়, তারপরে বাউতে দিয়েছে, 18-19 সেশনে দিয়েছে, এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দিয়েছে 14-15 সেশন। মানে এটা আবার বুয়েটেও আসছে এই কোশ্চেনটা বুয়েটেও আসছে, অন্যান্য অনেক ইউনিভার্সিটিতে আসছে, রুয়েটে আসছে, কিন্তু এটা ঢাকা ইউনিভার্সিটি না দিলেও এই কোশ্চেনটা আমাদের কি অন্যান্য ইউনিভার্সিটিতে অনেকবার আসে। তাই এই কোশ্চেনটা আমরা যদি 6 অধ্যায়ে পড়ি, মহাকর্ষ অভিকর্ষ পড়ি, তাহলে অবশ্যই এই কোশ্চেনের টাইপটা বা এই কোশ্চেন সম্পর্কে আমরা অবশ্যই একবার না একবার হলেও ফেস করব। এই যে কোশ্চেন, নর্মাল কোশ্চেন, জি জি না কোশ্চেন, সূত্র থেকে জাস্ট আমরা এই করে ফেলব, শর্টকাট। আমরা এই কোশ্চেনটা অবশ্যই মিনিমাম পড়াশোনা করলে আমরা এই কোশ্চেনটা সম্পর্কে এই কোশ্চেনটা পারবো, আমরা সলভ করতে পারবো। তাহলে আমরা চারটা কোশ্চেন দেখলাম, চারটা কোশ্চেনই আলহামদুলিল্লাহ সহজ, মানে আমরা বিগত কোশ্চেন সলভ করলে, শুধু আমরা ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন সলভ করতে বলছিলাম, অন্যান্য ইউনিভার্সিটি কোশ্চেনগুলো মোটামুটি দেখতে হবে, তবে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেনগুলো একদম মেন। 5 নম্বর কোশ্চেন, হ্যাঁ এই কোশ্চেনটা আমরা ধরি যে এই কোশ্চেনটা আমাদের কমন না, এই কোশ্চেনটা কি না কমন না।
কমন না, আনকমন কোশ্চেন একটা আমাদের। এটা 23-24 সেশনে আসছে, এর আগে ঢাকা ইউনিভার্সিটিতে কখনো আসে নাই, কোনো ভার্সিটিতেও কখনো আসে নাই। এটা আসছে বুয়েটে, এর আগে আসছিল 16-17 সেশনে আসছিল এবং রুয়েটে 19-20 সেশনে আসছিল। এবং ইশাক স্যারের বইয়ে এই সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়া আছে যে একটা পৃথিবীর ব্যাস বরাবর বা যে কোনো জায়গা বরাবর। আমার ইউটিউব চ্যানেলে এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও করা, তোমরা চাইলে দেখতে পারো। তো এটা এই কোশ্চেন আমরা এর আগে বিগত কোনো বছরে ভার্সিটি দেয় নাই, ঢাকা ইউনিভার্সিটির প্রথম দিয়েছে। তবে কোশ্চেনটা খুবই সহজ, কোশ্চেনটা আহামরি কোনো ই না। আমরা যদি এটার সাথে দেখি আর কি, এটা তো আমরা জানি, এটা কি হবে, ওমেগা সমান ওভার জি বাই এল নাকি? এখানে এল এর জায়গায় যদি আমরা বসাই কি ওমেগা সমান root over G by R, তাহলে কাজ শেষ। এই কোশ্চেনটা আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে আসে না, তো আমি ধরলাম এই কোশ্চেনটা আমরা পারি না, এই কোশ্চেনটা আমরা পারি না, কমন না, এই কোশ্চেনটা আমরা পারি না। যদিও এই কোশ্চেনটা সহজ, আমরা এভাবেই চিন্তা করলে খুবই সহজে আমরা করতে পারবো যে আমরা এখানে জাস্ট এল এর পরিবর্তে যদি আমরা আর চিন্তা করি, কারণ এখানে এটাও এইচ এইচ এম গতি, এইচ এইচ এম গতি হবে, এটাও আমাদের কি হবে, এটাও আমাদের এইচ এইচ এম গতি হবে। তো এখানে জাস্ট আমাদের কি ছিল, ব্যাসার্ধ ছিল এল, কারণ এটা বৃত্ত চিন্তা করলে আমাদের কি হবে, এলটা আমাদের ব্যাসার্ধ হবে, তাহলে এখানেও আমাদের আটটা ব্যাসার্ধ, জাস্ট এটা চিন্তা করলে ধরো আমি এটা কোশ্চেন বাদ, এই কোশ্চেনটা বাদ, এই কোশ্চেন আমাদের। পরবর্তীতে কোশ্চেনে যদি আমরা যাই, 6 নম্বর কোশ্চেন, পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক ধর্ম থেকে যে কোশ্চেন আছে, একটি ইস্পাতের তারের উপাদানের ইয়াং গুণাঙ্ক হয়, তারটি যদি তারের ব্যাস দ্বিগুণ করা হয় তাহলে পরিবর্তিত ইয়াং গুণাঙ্ক কত হবে? তো আমরা একদম সহজ কোশ্চেন এবং খুব ট্রিকি কোশ্চেন, ঠিক আছে? এই কোশ্চেনটা কি আমরা জানি কি, যদি আমাদের উপাদানের কোনো চেঞ্জ না হয়, যদি উপাদানের চেঞ্জ না হয় তাহলে ইয়াং গুণাঙ্কের কোনো চেঞ্জ হয় না, উপাদানের চেঞ্জ না হলে ইয়াং গুণাঙ্কের কোনো চেঞ্জ হয় না। ইয়াং গুণাঙ্ক কিসের উপর নির্ভর করে? উপাদানের উপর নির্ভর করে, বস্তুর উপাদানের উপর নির্ভর করে। এটা কোথায় আসছিল? জিএসটিতে আসছে, কিউতে আসছে। তো এক কোশ্চেনটা একদম। নেক্সট কোশ্চেন পর্যাবৃত্ত গতি থেকে আসছে। তো এই কোশ্চেনটা আমরা দেখি 23-24 সালে আসছে এখান থেকে এবং 22-23 সালে একই জিনিস থেকে আসছে। 22-23 সালে আসছে গতি শক্তি ও বিভব শক্তির 3 গুণ, এবং 23-24 সালে আসছে যে বিভব শক্তি তার মোট শক্তির 1/4।
এক চতুর্থাংশ। জাস্ট এখানে বলছিল গতি শক্তি আর স্থিতি শক্তি, আর এখানে বলছে বিভব শক্তি আর তার মোট শক্তির। তাহলে জাস্ট আমাদের কি সূত্র প্রয়োগ করলে হবে, এটা যদি আমরা জানি তাহলে আমরা এটা ইজিলি করতে পারবো। এটা আসছে 22-23 সেশনে, এটা আসছে 23-24 সেশনে। শক্তি আমাদের সূত্রগুলো কি, বিভব শক্তি সমান হচ্ছে কি হাফ কে এস স্কোয়ার, গতি শক্তি half K A square minus S square এবং মোট শক্তি সমান হাফ কে এ স্কোয়ার। এখানে মাঝে মাঝে এখানে ঝামেলা হয় যে কার সাথে আমরা কোনটা যোগ করবো। এখানে বলছে কি এক চতুর্থাংশ, এখানে বলছে 3 গুণ, এখানে বলছে কত গুণ, 3 গুণ। তাহলে আমরা কিভাবে করবো? তাহলে মনে রাখবো যার সাথে র, যার সাথে কি থাকবে, র থাকবে, তার সাথে কি করে ফেলবো, তার সাথে গুণ, তার সাথে গুণ করে ফেলবো। তাহলে এখানে র আছে কার সাথে, মোট শক্তি, তাহলে মোট শক্তির সাথে র আছে, তাহলে আমরা কার সাথে র করছি, আমরা ইটির সাথে 1/4 আমরা গুণ করে ফেলছি। এখানে কার সাথে র আছে, স্থিতি শক্তির সাথে র আছে, সো আমরা এটা করে ফেলছি। ঠিক আছে, তাহলে আমরা 7টা কোশ্চেন দেখলাম, 7টা কোশ্চেনের মধ্যে আমাদের 6টা কোশ্চেন একদম বিগত সালের কোশ্চেন থেকে আমাদের কমন। আচ্ছা, 8 নম্বর কোশ্চেন আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব থেকে আসছে। এই কোশ্চেনটি একটু ট্রিকি, বাট ট্রিকি না, খুব সহজ, বাট মাথা ভিতরে একটু ঝামেলা লাগবে। এর আগেও আসছে, বাট এইভাবে আসে কোশ্চেনটা, যে দুটি কি এক পারমাণবিক আদর্শ গ্যাস পরস্পরের সাথে তাপীয় সাম্যাবস্থা। তাপীয় সাম্যাবস্থা মানে কি? তাপীয় সাম্যাবস্থা মানে হচ্ছে কি যে তাপীয় সাম্যাবস্থা যদি থাকে তাহলে দুইটা শক্তি কি থাকবে, দুইটা পরমাণু শক্তি সমান হবে। ওকে, এখান থেকে জাস্ট আমরা বললাম এটা মোটামুটি একদম খুবই সহজ। যদি আমরা এখানে এটা না বুঝে যদি তাপীয় সাম্যাবস্থা তুমি যদি ভাবে দাও যে তাপীয় সাম্যাবস্থা আছে, তার মানে কি বয়েলের সূত্র, তুমি কি দাও P1 V1 সমান সমান কত P2 V2, তাও তোমার অ্যান্সারটা মিলে যাবে। ওকে, আমরা এটা বেশি না, এটা সহজ, জি জি পারা দরকার। ওকে, ফার্স্ট পেপার থেকে আমাদের 8টা কোশ্চেন আসছে, ফার্স্ট পেপার থেকে আমাদের আসছে 8টা কোশ্চেন, ফার্স্ট পেপার থেকে আসছে আমাদের 8টা কোশ্চেন, তার মধ্যে দেখলাম 7টা সহজ, 7টাই সহজ আমাদের, 7টাই সহজ। শুধুমাত্র একটা কোশ্চেন আমাদের কঠিন ছিল, যেটা আছে এই কোশ্চেনটা, যেটা ধরলাম আমরা পারি না। ওকে, বিগত সালের কোশ্চেনগুলো করলেই আমরা কয়টা পেলাম, বিগত সালের কোশ্চেনগুলো দেখলে আমরা 7টা কোশ্চেন পাই যাচ্ছি, 8টার ভিতর থেকে 7টা। দ্বিতীয় সেকেন্ড পেপার থেকে, physics সেকেন্ড পেপার থেকে 7টা কোশ্চেন আসছে আমাদের, physics সেকেন্ড পেপার থেকে 7টা কোশ্চেন আসছে, আমরা দেখি কয়টা পারি। এটা একদমই সহজ কোশ্চেন দিয়েছে, প্রথম কোশ্চেনটা তাপ গতিবিদ্যা থেকে দিয়েছে, একদমই সহজ, কিচ্ছু করা লাগবে না, অনেক ডেটা আছে, অনেক ডেটা আছে, কিচ্ছু করা লাগবে না। কারণ কি, কারণ আমাদের কি বলছে যে আমরা জানি গ্যাসের অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র কিসের উপর নির্ভরশীল? তাপমাত্রার উপর নির্ভরশীল। তো তাপমাত্রা কি পরিবর্তন হয়েছে? না, তাহলে ইউর মান কি থাকবে? সেম থাকবে। ওকে, আমরা এটা কি আর আগে দেখি তো, আমরা যদি এটা তো দমই সহজ, মানে এটা আমাকে পড়তে হবে, এটা যদি আমরা এটা তো কমন জিনিস, এটা তো একদম বেসিক জিনিস এটা। আচ্ছা, এটা কত জাহাঙ্গীরনগর 17-18 সেশনে এটা সরাসরি দিয়েছে যে সমোষ্ণ প্রক্রিয়ায় যে ভৌত রাশিটি স্থির থাকে তাকে কি বলে? কি বলে? অন্তঃস্থ শক্তি বলে। আর অন্তঃস্থ শক্তি কি থাকে? স্থির তড়িৎ থাকে। আচ্ছা, এইটা একটু কঠিন, তবে খুবই বেশি কঠিন না, এটা নিয়ে আমরা এখন আলোচনা করছি না, অনেক মোটামুটি ধরলাম এটা আমরা মানে মিডিয়াম, মিডিয়াম, এটা মিডিয়াম, একটু ট্রিকি, একটু ট্রিকি। আচ্ছা, চলো তড়িৎ থেকে একদমই কমন, সহজ, কমন। দেখো এটা আসছে কত সালে? ডিইউ 23-24 সেশনে, এটা আসছে ডিইউ 6-7 সেশনে, ডিইউ 6-7 সেশনে আসছে। কি বলছে এখানেও আমাদের কি হুইস্টন ব্রিজ থেকে দিছে, এটা আমাদের কি থেকে দিছে? হুইস্টন ব্রিজ থেকে দিছে, চারটা বলে দিছে। এবং চতুর্থ বাহুতে কত বাহুতে? চতুর্থ বাহুতে কত মানে রোধ শ্রেণীতে, শ্রেণীতে কত মানে রোধ কোথায়? শ্রেণীতে, শ্রেণীতে যুক্ত করলে সাম্যাবস্থায় প্রাপ্ত হবে। আর এখানে বলছে কি বৃষ্টিকে সাম্যাবস্থা আনতে চতুর্থ শ্রেণীতে রোধ কি হবে? চতুর্থ শ্রেণীতে কত রোধ কিভাবে যুক্ত করতে হবে? বাট এখানে পার্থক্যটা এখানে শ্রেণীতে বলে দিয়েছে, বাট এখানে শ্রেণী বলে নাই, বাট কনসেপ্ট একই কিনা? হ্যাঁ, কনসেপ্ট একই। এখানে কি আমাদের পাচ্ছে কি দিয়ে প্যারালালে যুক্ত করতে হবে। এখানে শ্রেণী বলে দিয়েছিল, বাট না, আমি এখানে দেখবো শ্রেণী হলে কি, কখন শ্রেণীতে করবো কখন সমান্তরাল করবো এটা আমরা জানি। তাহলে আমার একই টপিক একই জায়গা, হুইস্টন ব্রিজের এই জিনিসটা আমাকে পড়তে হবে। দেখো বিগত সালে দিয়েছে 6-7 সেশনে দিয়েছে, এখানে আমার কত 23-24 সেশনে দিয়েছে, একদম কমন কোশ্চেন। তারপরে দেখি 4 নাম্বার কোশ্চেন আমাদের সে ভৌত আলোক বিজ্ঞান থেকে দিয়েছে আমাদের। এটা একটু মানে কি বলছে থিওরিটিক্যাল পার্ট, এটা আমাদের থিওরিটিক্যাল, এটা আমাদের থিওরিটিক্যাল পার্ট। ওকে, থিওরিটিক্যাল পার্টে আমাদের কি বলছে কোশ্চেনটা ছিল হচ্ছে নিচের কোনটি পোলারাইজার নয়। এটা আমরা দেখি পোলারাইজার, তো পোলারাইজার মধ্যে কি আছে দেখো, quartz, calcite, Iceland spar, tourmaline, কেলাস, নিকোল প্রিজম, পোলারয়েড। ওকে, এটার ভিতর নাই কোনটা দেখো তো, এটা আমাদের অ্যান্সার হবে। যে টোলামিন আছে, হ্যাঁ, ক্যালসিট আছে, নিকোল প্রিজম আছে, তাহলে এটা আমাদের থিওরিটিক্যাল পার্ট। ওকে, এটা কোন কোশ্চেন না, এটা থিওরিটিক্যাল পার্ট থেকে দিয়েছে। এবং আরেকটা খুব সুন্দর ই দিয়ে দিয়েছে, ভৌত আলোক বিজ্ঞান থেকে থিওরিটিক্যাল পার্ট থেকে কোশ্চেন করে। ভৌত আলোক বিজ্ঞান থেকে আমরা কি পড়বো? থিওরিটিক্যাল পার্ট পড়বো। এই ভৌত আলোক বিজ্ঞান থেকে আমরা থিওরিটিক্যাল পার্ট পড়বো, এখান থেকে থিওরিটিক্যাল পার্ট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা থেকে দেখি কি কোশ্চেন দিয়েছে। একটি ধাতুর ওপর সবুজ আলো আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়, ফটো ইলেকট্রন নির্গত হয়। নিচের কোন বর্ণের আলো আপতিত হলে ওই তল থেকে অবশ্যই ফটো ইলেকট্রন নির্গত হবে? একদম সহজ কোশ্চেন। এটা কি আমাদের আগে ফটো ইলেকট্রনটা আমাদের তড়িৎ আলোক তড়িৎ ক্রিয়াটা বুঝতে হবে যে উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট, উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট হবে। প্রথম শর্ত কি? উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট আলোক রশ্মি, কোনো আলো যদি কি হয় ধাতব পৃষ্ঠে যদি আসে তাহলে ইলেকট্রন নির্গত হবে, এবং এই নির্গত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? আলোক তড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রন বলবো। ঠিক আছে, তাহলে আমাদের কি হতে হবে? উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট হতে হবে, উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট। এখানে বলে দিয়েছে কি, এখানে আমাদের একটা বলেছে সবুজ আলো, সবুজ আলো আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়। সবুজ আলো যদি নির্গত হয় তাহলে ফটো ইলেকট্রন হয়। তাহলে নিচের কোনটা নির্গত হলে অবশ্যই কি হবে? নিচের কোন বর্ণের আলো আপতিত হলে ওই তল থেকে অবশ্যই ফটো ইলেকট্রন নির্গত হবে। তাহলে আমরা কি জানি? বেনি আসহ কলা, বেনি আসহ কলা আমরা জানি, বেনি আসহ কলা জানি। তাহলে বেনি, বেনি আসহ সবুজ, সবুজ আমাকে বলছে, এখানে কোনটা বলছে? সবুজ। তাহলে ল্যামডার মান কি হয় বলতো? ল্যামডার মান এদিক থেকে যত যাবে তত বাড়বে। তাহলে জাস্ট আমাদের কি জানি, আমরা জানি ল্যামডা ব্যস্ত অনুপাতিক 1/f, এটা দিয়ে আমরা ইজিলি খুব সহজে এটা আমরা অ্যান্সার করে ফেলতে পারবো। কারণ দেখো এটি কিন্তু হবে না, হ্যাঁ এটি কিন্তু আমাদের হবে না। দেখো আনসার কি কি আছে? লাল, লালের কি, লালের এখানে বাড়ছে, এখানে ল্যামডা বাড়ছে, এদিকে যত যাব আমরা তাহলে কি হলুদ কমলা লালে কি ল্যামডা বাড়বে, ল্যামডা বাড়বে, তাহলে কি কম্পাঙ্ক কি হবে? কম্পাঙ্ক কমে যাবে, কম্পাঙ্ক কি যাবে? কমে যাবে। তাহলে কম্পাঙ্ক, তার মানে এই তিনটাতে হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে হতে পারে কি আসমানি বেগুনি নীল, আসমানি বেগুনি নীলে হতে পারে। তাহলে এখানে কি আছে? নাই, নীল আছে শুধু, তাহলে নীল। অ্যান্সার কোনটা? নীল। আমাদের অ্যান্সার কোনটা হবে? নীল। একদম এগুলো আসে একদম। এটা কি কেমিস্ট্রি থেকে আসছে, কেমিস্ট্রি পারলে হবে।
কেমিস্ট্রির গুণগত রসায়ন, গুণগত রসায়ন আমরা এটা অনেক ভালো করে পড়ে আসছি, পার্থক্য একদম সহজ। যেমন কেমিস্ট্রিতে কি এটা কমনও, কেমিস্ট্রির ক্ষেত্রে এটা কমনও না। আর একটা কোশ্চেন, এটা আছে আমাদের একদম ইজি কোশ্চেন দিয়েছে। আমরা জানি কি 1 প্লাস যে কোনো এ, তাহলে এটা আমরা কি বসাতে পারি? 1 হবে, আমরা জানি একদম খুবই সহজ থেকে। গতবারও এখান থেকে একটা কোশ্চেন দিয়েছে সেমিকন্ডাক্টর এই পার্ট থেকে আমাদের দিয়েছে কোশ্চেন দিয়েছে। আচ্ছা, এটি আমাদের এখান থেকে না পারার মতন আমাদের শুধুমাত্র একটাই টপিকস আসলো, সেটা হচ্ছে কি আমাদের স্থির তড়িৎ একটু কঠিন আর কি, মোটামুটি আমাদের এটা না পারলে পারতে পারতাম আমরা। এখান থেকে একটা আমরা ধরলাম, এখান থেকে আমরা থিওরিটিক্যাল পার্ট এটা পারি না, তো এটাও বাদ আমাদের ধরলাম যেটা আমরা পারি এটাও বাদ, এটাও বাদ, তাহলে দুইটা বাদ গেল এখান থেকে। আর ফার্স্ট পেপার থেকে আমাদের ছিল একটা, মোট তিনটা কোশ্চেন আমরা এখান থেকে না পারার। এই যে 15টা কোশ্চেনের মধ্যে থেকে তিনটা কোশ্চেন আমরা পারি না, এই একটা কোশ্চেন যেটা আমরা পারি না, মানে এর আগে আমরা ফেস করি নাই কখনো, আর একটা হচ্ছে এটা কোশ্চেন যেটা আমরা কখনো ফেস, এটা ধরো আমরা পারলাম না, দুইটা কোশ্চেন গেল। এটা আমরা একটা থিওরিটিক্যাল পার্ট, এটা আমাদের গেল, তিনটা গেল, তিনটা আমরা পারলাম না। তাহলে 15টার মধ্যে আমরা তিনটা পারি না, তাহলে থাকছে কয়টা আমাদের? 12টা। 12টা কোশ্চেন পারা মানে অনেক। ওকে, বিগত সালের কোশ্চেন যদি আমরা সলভ করি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা 10+ আমরা কি পাবো? কোশ্চেন কমন পাবো, 10+ কোশ্চেন কমন পাবো। টাইপ কমন, কমন বলতে কি টাইপ কমন পাবো আমরা, 10+ কোশ্চেন টাইপ পাবো, এটা অনেক মোর দেন। তাহলে আমরা বিগত সালের কোশ্চেনগুলা সলভ করো, এখন টাইপ অনুযায়ী সলভ করো, বুঝে বুঝে সলভ করো, ইনশাল্লাহ পরীক্ষাতে ভালো করবে।